নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমার রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। তো বন্ধুরা, শীত তো পড়েই গেছে, তো শীতের সময় একটু বেকিং না করলে হয়? তো চলো আজকে আমি তোমাদেরকে অনেকগুলো ডিজাইন করে দেখাবো কুকিজের। তো আশা করি তোমাদের ডিজাইনগুলো খুব ভালো লাগবে, তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমরা স্টার্ট করি। তো এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। তো সবগুলোকে আমি ছেঁকে নেব আগে। এখানে আমি এক কাপ ময়দা, হাফ কাপ গুঁড়ো চিনি, আর এখানে ওয়ান ফোর্থ কাপ মতো আমি বেসন, আর তিন টেবিল চামচ মতো আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, আর ওয়ান টেবিল স্পুন মতো আমি বেকিং পাউডার নিয়ে নিয়েছি। তো চলো এবারে আমি সবগুলোকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, যাতে এর মধ্যে কোনো লাম্পস না রয়ে যায়, যাতে কুকিজগুলো খারাপ না হয়ে যায়। তো সেই জন্য সবটাকে আমি পুরো চেলে নেব। তো দেখো, দেখতেই পাচ্ছ কত গুঁড়ো বেরিয়েছে। তো এগুলোকে আমি সাইডে রেখে দেব। তো দেখো এগুলো সব আমি চেলে নিয়েছি। এবার এগুলোকে আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব, যাতে সব উপকরণগুলো ভালো করে মিশে যায়। এবারে আমি এখানে বন্ধুরা হাফ কাপ মতো তেল নিয়ে নিয়েছি, সাদা তেল। তো তেলটাকে আমি অল্প অল্প করে দিয়ে এটাতে আমি ইউজ করব। তো খুব বেশি একেবারে তেলটা তোমরা দিয়ে দেবে না, একটু একটু করে যতটা প্রয়োজন ততটাই তোমরা তেল ইউজ করবে, না হলে এটা পুরো নরম হয়ে যাবে আর তোমাদের কুকিজগুলো বানাতে অসুবিধা হবে, ডোটা তৈরি করতে অসুবিধা হবে। তো এখানে আমি একটু একটু করে তেল দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কতটা তেল আমি দিয়েছি। তো দেখো আমাদের ইয়েটা রেডি হয়ে গেছে, ডোটা ময়ামটা রেডি হয়ে গেছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা আমার তেল লেগেছে। দেখো হাফেও লাগেনি, পুরো হাফেরও হাফ লেগেছে। তো এখানে আমি একটুখানি দুধ নিয়ে নিয়েছি হাফ কাপ মতো। তো একটু একটু করে দুধ দিয়ে আমি এটাকে একটা শক্ত মতো ডো তৈরি করে নেব। তো তোমরাও চেষ্টা করবে অল্প অল্প করে এক চামচ এক এক চামচ করে দুধ দেওয়ার, তাহলে না হলে এটা একদম নরম হয়ে যাবে, তোমাদের বানাতে অসুবিধে হবে। তো আমি তোমাদেরকে এই সব সবগুলো বলছি তার কারণ আমার আমি তোমাদেরকে চেষ্টা করছি যাতে তোমাদের পারফেক্টভাবে কুকিজটা তোমরা করতে পারো। তো সেই জন্যেই আমি তোমাদের সাথে এই সবগুলো শেয়ার করছি। তো দেখো আমাদের অল্প অল্প দুধ দিয়ে আমি এটাকে শক্ত মতো ডো তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি কতটা শক্ত করে এটাকে আমরা তৈরি করেছি। তো দেখো, তো এবারে আমি এটাকে হাফ করে নেব। এটাতে আমি আরেকটা দুটো করে নেব, দুটো ডো তৈরি করে নেব। এটাতে আমি একটা ডোয়ের মধ্যে আমি কোকো পাউডার দেব। তো সেই জন্যে আমি এখানে এটাকে দুটো করে নিলাম, দিয়ে আবারও একটা আলাদা বোল নিয়ে নিয়েছি, একটা নিয়ে নিয়েছি আর একটাকে আমি রেখে দিলাম হোয়াইটই। তো এটার মধ্যে আমি এখানে দেড় চামচ মতো কোকো পাউডার দিয়ে দিচ্ছি। তো দেখো দেড় চামচ মতো আমি কোকো পাউডার দিয়ে দিলাম। এটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব। তো আগে শুকনোই মেশাবে, যদি দরকার পড়ে তাহলেই দুধ ইউজ করবে, না হলে দুধ ইউজ করার কোনো দরকার নেই। তো দেখো আমি আগে হাত দিয়েই ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার মনে হচ্ছে একটু দুধের প্রয়োজন, তো আমি এখানে এক চামচ মতো দুধ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব, যাতে এর কালারটাও চলে আসে সুন্দর, আর এটা যাতে খুব ভালো করে ডোটার সাথে কোকো পাউডারটা মিক্স হয়ে যায়। তো দেখো দেখতে পাচ্ছ কালারটা চলে এসছে, আমাদের ডোটা হয়ে গেছে রেডি, কোকো পাউডারের সাথে মিক্স হয়ে গেছে। তো এটাকে আমরা এবারে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। তো এবারে আমি যেটাতে করব cookies, যে প্লেটটা, তো সেই প্লেটটাকে আমি একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি, এক চামচ মতো সাদা তেল, যাতে cookies গুলো আটকে না যায় আর খুব সুন্দর করে বেক হয়ে যায়। তো সেই জন্যে আমি এটাকে ভালো করে তেল দিয়ে মাখিয়ে সাইডে রেখে দেব। তো এবারে আমি করব। তো দেখো আমাদের দুটো do ready হয়ে গেছে। আমি এটাকে কিছুক্ষণ রেস্টিং টাইমে রেখে দিয়েছিলাম, ওই পাঁচ দশ মিনিট মতো, বেশি না। তো এটাকে আমি এবারে একটু একটু করে নিয়ে আমি গোল করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি তোমাদেরকে অনেকগুলো ডিজাইন আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা ইচ্ছে করলে করতেও পারো, আবার নাও করতে পারো, তোমাদের খুশি। তো আমি তোমাদেরকে ডিজাইনগুলো শেয়ার করছি যাতে তোমাদের করতে ইজি হয়ে যায়। তো এর মধ্যে বন্ধুরা তোমরা বাদাম কুচিও এর মধ্যে দিতে পারো, তোমাদের ঘরে যদি থাকে বাদাম কুচি কিংবা কিশমিশ কিংবা তোমার কাজু, সব দিয়েই তোমরা করে নিতে পারো। তো আমি এইভাবে চাকুর সাহায্যে ডিজাইন করে নিচ্ছি। তো দেখো আমাদের দুটো রেডি হয়ে গেল। তো আমি তোমাদেরকে আরও কিছু ডিজাইন দেখাবো। তো আবারও আমি একটা ডো নিয়ে নিয়েছি, হোয়াইট ডোটা। এর মধ্যে আমার ঘরে চকো চিপস ছিল, তো সেই জন্যে আমি এর মধ্যে চকো চিপসও দিয়ে দিয়েছি, যাতে এটা দেখতে সুন্দর লাগে আর খাওয়ার সময়ও যাতে খুব সুন্দর লাগে। তো ভালো করে চকো চিপসগুলো দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে এগুলোকে বসিয়ে দেবে। তো দেখো আমাদের আরেকটাও রেডি হয়ে গেল। তো এইভাবে আমি আরও কিছু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের করতে সুবিধে হয়ে যায়। তো সেই জন্যে আমি তোমাদেরকে অনেকগুলো ডিজাইনই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এবারে আমি আমার কাছে হোয়াইট চকো চিপস আছে, তো সেই হোয়াইট চকো চিপস দিয়েও আমি ব্ল্যাকটার উপরে যে কোকো পাউডারটা দিয়ে যেটা চকলেট do তৈরি করেছি, তো সেটার উপরে আমি হোয়াইট চকো চিপস দিয়ে আমি এটাকে রেডি করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা এটাও আমাদের রেডি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ।
তো এবারে আমি আরেকটা করব, এর মধ্যে ডো করে নিয়ে এর মধ্যে আমরা, তোমাদের ঘরে জেমস থাকলে তোমরা জেমস দিয়েও এটা করে নিতে পারো। তো আমার ঘরে ছিল, আমি একটু সুন্দর লাগার জন্যে এটাকে আমি জেমস দিয়েও তৈরি করে নিচ্ছি। তো আরেকটাও আমি যে চকলেট ডোটা আছে সেটাকেও আমি একটু জেমস দিয়ে তৈরি করে নেব। তোমাদের কাছে বন্ধুরা রিকোয়েস্ট রইল, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো। তো দেখো আমি এইভাবে সবগুলোকে আমি রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা এবারে আমি আরেকটা আমি তোমাদেরকে ডিজাইন দেখাচ্ছি। তো দেখো বেকারিতে এরম পাওয়া যায় ডিজাইনগুলো, তো আমি তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো দেখতে পাচ্ছ একদিকটা চকলেট আর আরেক দিকটা হোয়াইট। তো এইভাবেও আমি একটা তৈরি করে নিলাম। আর তোমরা যে কাঁটা চামচ হয় সেই কাঁটা চামচের সাহায্যেও তোমরা ভালো করে ডিজাইন করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তোমাদের খুশি মতো তোমরা ইচ্ছে মতো তোমরা ডিজাইন করে নেবে। তো দেখো আমি আবারও তোমাদেরকে একটা ডিজাইন দেখাচ্ছি। তিনটে চকলেট do আর তিনটে সাদা ডো নিয়ে নিয়েছি, সবগুলোকে আমি ভালো করে মিক্স করে নিলাম। তো সবগুলোকে ভালো করে চেপে চেপে বসিয়ে নিয়ে আমি ভালো মতো করে ঘুরিয়ে এটাকে দেখো করে দিলাম। তো দেখো দেখতেই পাচ্ছ। তো দেখো বেকারি স্টাইল এসছে নাকি, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো দেখো আরেকটাও আমাদের রেডি হয়ে গেল। এবারে আমি করব আরেকটা ডিজাইন, সেটা হচ্ছে দুটো চকলেট লেচি নিয়েছি আর একটা সাদা হোয়াইট। তো সেটা দিয়েও আমি আরেকটা তৈরি করে নিচ্ছি। যেমনটা জেব্রা কেক হয় বা মার্বেল কেক হয়, তো সেইরকমই তোমরা মার্বেল বিস্কিট বা cookies সেটাও বলতে পারো, তোমরা এইভাবেও করে নিতে পারো। তো আমি এর উপরে একটা জেমস রেডি করে দিলাম, দিয়ে দিলাম। তো দেখো আমাদের cookies গুলো রেডি হয়ে গেছে। তো এবারে এগুলোকে আমি বেক করব। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে স্ট্যান্ড দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট মতো এটাকে প্রিহিট হতে দেব। তো দেখো পাঁচ মিনিট পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবারে আমি cookies গুলো বসিয়ে দেবো। আমাদের প্যানটা গরম হয়ে গেছে। তো এটাকে আমরা ঢেকে দশ মিনিট মতো বেক করে নেব। তো দেখো দশ মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো cookies গুলো ফুলে কতটা বড় হয়ে গেছে। তো আমাদের cookies গুলো রেডি হয়ে গেছে। তো এবারে এগুলো ঠান্ডা হোক, তারপরে আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করছি। তো দেখো বন্ধুরা আমি আরেকটা প্লেটও রেডি করে নিয়েছি। এটা আমার মেয়ে রেডি করেছে এই cookies গুলো। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো এগুলোকেও আমি ঢাকা দিয়ে দশ মিনিট মতো বেক করে নেব। তো দেখো আমি ঢাকা দিয়ে দশ মিনিট মতো বেক করে নিচ্ছি। তো দশ মিনিট পরে আমি ফিরে এসেছি। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের cookies দুটো প্লেটই রেডি হয়ে গেছে। তো এবারে আমি এটাকে ঠান্ডা হলে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা আমাদের cookies রেডি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর এখানে যে একটা cookies নেই বন্ধুরা, এটা আমার মেয়ে ঠান্ডা হওয়ার সাথে সাথেই নিয়ে খেয়ে নিয়েছে, ওর এত ফেভারিট এটা, তো সেই জন্যে। তো দেখো আমাদের cookies গুলো রেডি হয়ে গেছে।
তো এবার আমি তোমাদেরকে কয়েকটা cookies ভেঙে দেখাবো। তো একটু হাত দিয়ে প্রেস করলে এটা উঠে চলে আসবে, যেহেতু তেল ব্রাশ করা ছিল। তো দেখো নিচটা কতটা সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। একটু প্রেস করলেই বন্ধুরা এগুলো উঠে যাবে, কোনো অসুবিধে হবে না এগুলো তৈরি করতে। তোমরা হোমমেড এগুলো ঘরেই তৈরি করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। তো দেখো দেখতেই পাচ্ছ পেছনটা কতটা সুন্দর হয়েছে, কতটা কালার এসছে। তো দেখো আমি তোমাদেরকে ভেঙেও দেখাচ্ছি। তো তোমরা বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। তো দেখো বন্ধুরা আমাদের cookies রেডি। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করে অবশ্যই আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো দেখা হচ্ছে পরের দিন, টাটা।